যে আমাদের কাছে কি আপনি বেস্ট প্রাইসটা পাইতেছেন?
সব থেকে বেস্ট ভাইয়া, পুরো মার্কেট জুড়ে সব থেকে বেস্ট।
সবচেয়ে বেস্ট পাইছেন ভাইয়া? আচ্ছা যাই হোক ভাই, তাছাড়া আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এক্সচেঞ্জ করছি একটা, যেমন খুশি হয়েছেন?
অবশ্যই।
মগটা সুন্দর তো ভাই, একদম কিন্তু ভালো একটা মগ এসেছে।
ঠিক আছে ভাইয়া, ফেভারিট ব্ল্যাক কালার ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের পরে আবারও আমরা চলে আসলাম একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসবো। যদি বলেন আনবক্সিং প্লাস হচ্ছে কাস্টমার রিভিউ, দুইটা একসাথে হবে। হ্যাঁ, তো ভাইয়া আপনি এখানে আসছেন তো আমাদের কাছে অনেকক্ষণ আগে আসছিলেন, তো আসার পরে আপনি মার্কেট যাচাই করছেন না ভাই?
জি ভাইয়া,
তো কি মনে হয়েছে যে আমাদের কাছে কি আপনি বেস্ট প্রাইসটা পাইতেছেন?
সব থেকে বেস্ট ভাইয়া, পুরো মার্কেট জুড়ে সব থেকে বেস্ট।
সবচেয়ে বেস্ট পাইছেন ভাইয়া? আচ্ছা যাই হোক ভাইয়া, যেহেতু আপনাকে আমাদের কাছে বেস্ট পাইছে, তাহলে ভাই ফোনটা নিতেছেন কার জন্য?
আমার জন্য, নিজের জন্য।
আপনার জন্য?
জি, বা আব্বু গিফট করতেছে।
আপনি কি আঙ্কেল? আঙ্কেল গিফট করতেছেন?
জি,
জি, আমার ছেলে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা আসছেন কোথা থেকে?
নরসিংদী।
নরসিংদী মনোহরদি।
নরসিংদী থেকে আসছেন।
জি
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন। আর ভাইয়া আমাদের ভিডিও রেগুলার দেখে, ভাইয়া দাবি করছিল যে এটা কিছু দেওয়ার জন্য, কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য, তবে ডিসকাউন্ট আমরা দিতে পারতেছি না, তবে একটা গিফট দিয়ে দিব, এটা কথা দিচ্ছি। গিফটটা কি দিব এটা আমরা হচ্ছে গিয়ে হাইট রাখতেছি, তবে একটা গিফট দিয়ে দিব যে কোনো, যদি নিতেছে আপনার জেড নাইন টার্বো, তবে গিফটটা থাকবে হচ্ছে আপনার, আমরা অন্য একটা কিছু দেওয়ার চেষ্টা করি, যে ফোন বিষয় না, অন্য কিছু একটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা। হ্যাঁ, তো আচ্ছা আমরা ফোনটা একটু আনবক্সিং করি আস্তে আস্তে। হ্যাঁ, এই যে ফোনটা আনবক্সিং করি।
অবশ্যই।
ভাইয়ার প্রথম ইয়া ছিল হচ্ছে, চয়েস ছিল হচ্ছে iQOO Z nine টার্বোটা হচ্ছে ব্ল্যাক কালারটা, নাকি ভাই?
টার্বো। জি
ব্ল্যাক কালারটা কিন্তু মার্কেটের শর্টেজ, গ্রিন বা হোয়াইটটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তো ব্ল্যাকটা শর্টেজ, তো আমরা কিন্তু ব্ল্যাকটা দিয়ে সক্ষম হয়েছি।
জি,
এই যে ব্ল্যাক কালারের iQOO Z nine টার্বোটা, হুম, এই যে আচ্ছা আমি একটু অন করে আপনাকে দেখাই।
thank you ভাইয়া।
প্লাস হচ্ছে কি এটার ভিতরে কি কি আছে এগুলো আমরা দেখাই, এগুলো হচ্ছে ময়লা ডাস্ট। হ্যাঁ, তো আমরা হচ্ছে এইটা অন করে আমরা সরাসরি দেখাই যে কি কি আছে, আর প্লাস হচ্ছে গিয়ে এই ফোনের সাথে আমরা কি কি পাইতেছি তাও দেখাই দিই। হ্যাঁ, ফোনের সাথে হচ্ছে কি আমরা ইনবক্সে পাইতেছি কি, ইনবক্সে পাইতেছি হচ্ছে কি আপনার এই যে একটা সিলিকনের কাভার পাইতেছেন, প্লাস হচ্ছে কি আপনার এখানে একটা চার্জার পাইতেছেন, খুব বড় মানের চার্জার, প্লাস হচ্ছে এখানে পাইতেছেন একটা কেবলও পাইতেছেন।
Silicon paper.
হ্যাঁ, তো আইকিউ কিন্তু হচ্ছে ভিভোর কিন্তু সাব ব্র্যান্ড, ভিভোর সাব ব্র্যান্ড। তো আমরা ভাইয়ারা কি গিফট দিব এটাও আমরা দেখাই দিই। হ্যাঁ ভাইয়ারা আমরা গিফটটা দিব, আমি একটু আশিক ভাইয়া ওই যে এখানে বক্স আছে, একটা মগ আছে, দাও না বক্সটা থেকে, একদম সামনেরটা বক্সটা, হ্যাঁ সামনেরটা। তো আমরা ভাইয়ার সাথে আমরা একটা, একটা মগ দিব ভাই, পানি খাওয়ার জন্য একটা মগ দিব, ঠিক আছে আপনাকে? যেহেতু আমরা বলছি আগে ফোনের সাথে হচ্ছে কি আমরা কোনো কিছু গিফট প্রোভাইড করতেছি না বর্তমানে, আর আমাদের কাছে গিফট নাইও। আমরা হচ্ছে সবসময় বলি গিফটটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার ফোনটা কি ভালো পাচ্ছেন কি না। হ্যাঁ, তো আমরা নিচে আইকিউ বাট হচ্ছে Xiaomi একটা মগ দেওয়া হবে, কারণ Xiaomi mug আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা Xiaomi সাথে গিফট ছিল, তো এই গিফটটা আমরা হচ্ছে এখানে আইকিউর সাথে দিয়ে দিয়েছি।
Thank you ভাইয়া।
ভাই খুশি হয়েছেন?
অবশ্যই।
মগটা সুন্দর তো ভাই, একদম কিন্তু ভালো একটা মগ এসেছে।
ঠিক আছে ভাইয়া, ফেভারিট ব্ল্যাক কালার ভাইয়া।
হ্যাঁ ভাই ব্ল্যাক নিচে আসলেই ব্ল্যাক আর মগও ব্ল্যাক পেয়ে গেছে ভাই। তো আপনি এইখানে আসছেন, তো আইকিউ নিতেছেন, আইকিউ কেন নিতেছেন ভাই এটা বলেন?
জি ভাই, এটা একটা বেস্ট প্রাইজে বেস্ট একটা সার্ভিস দেয়।
হ্যাঁ হ্যাঁ, আইকিউ ফোনটা নাকি?
জি ভাই, আর গেমিংয়েও এটা বেস্ট।
আইকিউ গেমিং এর জন্য বেস্ট মনে হবে নাকি?
জি জি।
আচ্ছা যাই হোক, এরকম যদি চান যে হ্যাঁ আপনি একটা গেমিং ফোন নেবেন, তাহলে আমিও বলবো আপনি হচ্ছে আইকিউ ফোন নিতে পারেন নিশ্চিন্তে। শুধু আইকিউ কেন, আমাদের কাছে সব ধরনের ফোনই আছে। যেমন হচ্ছে আপনার এইখানে আমরা দেখতেছি এই যে এখানে Xiaomi-র প্রতিটা ফোন অ্যাভেলেবেল আছে। এই যে এখানে দেখেন রেড বক্স, ওই কিরে ওই কিরে লাল, সবই লাল বক্স এখানে। তারপর হচ্ছে কি আপনার এখানে কি আপনার ইনফিনিক্স আছে, Motorola আছে, যেই কোনো ফোন আমাদেরকে নিতে পারেন সব থেকে কম প্রাইসে, সব থেকে ভালো সার্ভিসে। তো আমাদের শপটা কোথায়? যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সতেরো এ। আমাদের দোকানের নাম কিন্তু এখনও স্মার্ট অ্যান্ড বেস্ট দিয়েই পরিচিত, তবে আমরা সামনের মাস থেকে iTONIC নামে পরিচিত করব। তবে আপনারা যদি আমাদের ফেসবুক, তারপর টিকটক ও তারপর হচ্ছে আপনার কি বলে ইউটিউব, এগুলো যদি লাইক ফলো দিয়ে যদি আপনার পাশে থাকেন, আশা করি সবসময় আপনারা আমাদের আনবক্সিং ভিডিওগুলো বা আপডেট প্রাইসগুলো এগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যাবেন। আর আপনি কী হবে তাহলে হচ্ছে কি আপনার সবসময় ভালো হবে কি সবসময় আপনি হচ্ছে আপডেট প্রাইসটা পেলে যখন যেটা নেবেন ওই প্রাইসটা আপনি নিতে পারতেছেন। তাছাড়া যদি কোনো কিছু জানার থাকে তাহলে তো অবশ্যই নাম্বার আছে, নাম্বার কল দিতে পারেন। তাছাড়া আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এক্সচেঞ্জ করছি একটা, যেমন আপনার একটা পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটি দিয়ে নতুন একটা ফোন এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। আর তাছাড়া ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারতেছেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ার দিতেছি মাত্র একদিনের ভিতরে। এক হাজার বিশ টাকা দিয়ে বিকাশ পেমেন্ট করে রাখবেন, অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনার হচ্ছে একদিনের ভিতরে পৌঁছায় দিব। ভাই আপনার ফোনটা আপনি পেয়ে গেছেন, ফোন অন করা শেষ।
জি ভাই।
তো আপনারা যদি নিতে চান ভাইয়ের মধ্যে এখানে চলে আসেন স্মার্ট বেস্টে, যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে। আশা করি সবচেয়ে ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রাইজে পেয়ে যাবেন।